আসসালামু আলাইকুম লিজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ইনশাল্লাহ। আপনি সহ আপনার দর্শকরাও ভালো আছে। তো হচ্ছে
ভাই আমরা আসলেই কিন্তু খুবই ভালো আছি। তবে একটা বিষয় কিন্তু সবাই খুব কমেন্ট করতেছিল যে অনেকেই ম্যাট্রেস কিনে ধরা খায় এবং ভালো মানের ম্যাট্রেস কিভাবে পাবে বা কোথায় পাবে, এই জন্য স্পেশালি আজকে আপনার এখানে আসা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনটা ধরা খায়। তো আমি শুরুতে হচ্ছে আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে ওয়াবদারপুর ফতুল্লা নারায়ণগঞ্জে। যারা হচ্ছেন নারায়ণগঞ্জের বাসিন্দা, যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে, তো তারা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা পরিষদ বা শিউ মার্কেট থেকে যে কোনো অটো বা মিশুককে বলেন ওয়াবদারপুল আসবে। যারা ঢাকা থেকে আসতে চান তারা হচ্ছে এই চট্টগ্রাম ঢাকার যে লিঙ্ক রোডটা সাইনবোর্ড থেকে ওইখান থেকে হচ্ছে শিউ মার্কেট আসলে ওই আমাদের ফোন দিলে আমরা কন্ট্যাক্টে আপনাদের সব কিছু জানাই দেবো।
সাইনবোর্ড।
তো আমরা শুরুতে হচ্ছে দোকানের জিনিসটা বলি। যেমন ধরেন এই যে ম্যাট্রেসটা, জি বলেন।
আচ্ছা ভাই, একটা বিষয় আমার কাছে আগে একটা বিষয় ক্লিয়ার করেন। আমরা তো ভাই সবাই দোকান থেকে ম্যাট্রেস কিনি, কিন্তু আপনার কাছে কেন আসবো?
হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ আমার কাছে কেন আসবেন এইটা আমি একটু সবাই ভিডিওটা দেখুন, আমি বলে দিচ্ছি। যেমন এই যে পিছনে আমাদের যে ম্যাট্রেসটা দেখতেছেন, হ্যাঁ, এইটা কিন্তু আমাদের যেহেতু এটা একটা বড় একটা কারখানা, তো আমাদের থেকে দোকানে অনেক প্রোডাক্ট যায়। তো এই প্রোডাক্টটার যে ম্যাটেরিয়াল, এটা হচ্ছে আপনার সেই ম্যাটেরিয়াল অনুযায়ী এই ম্যাট্রেসটার দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আচ্ছা
এখন এই 3000 টাকায় ম্যাট্রেস যদি আপনারা নিতে চান, আমাদের কারখানায় আসার দরকার নেই, এটা আপনি দোকানে পেয়ে যাবেন। কিন্তু হচ্ছে যদি ভালো কোয়ালিটির ম্যাট্রেস চান তাহলে আপনার চলে যেতে হবে যেমন এই ম্যাট্রেসটার দিকে।
আচ্ছা, এটা
এইটা হচ্ছে আপনার অর্থোপেডিক 6 ইঞ্চি। ধরেন যাদের বাসায় বক্স খাট বা হচ্ছে একটু শ্যাডো থাকবে, বা হচ্ছে যারা ফ্লোরে ফ্লোরে ঘুমাইতে চান, এখনকার মানুষ দেখা যাচ্ছে ইয়াং জেনারেশন একটু ফ্লোরিং করে থাকতে চায় একটা ভাইবের জন্য, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে 6 ইঞ্চি 2 in 1 orthopaedic mattress.
আচ্ছা,
এই সাইজটা থাকবে সম্পূর্ণ নরম, এটাকে বলা হয় রিবন্ডেড।
ওকে, রিবন্ডেড।
হ্যাঁ, রিবন্ডেডটা থাকবে high density rebonded, full high density rebonded পাবেন। দেখেন কত চমৎকার একটা কালার।
হুম ওকে
হ্যাঁ, তো হচ্ছে এই রিবন্ডেডটা থাকবে প্রথমে, এটা থাকবে একটা 2 ইঞ্চি একটা রিবন্ডেড, তারপরে থাকবে একটা অর্থোপেডিক ফেল্ট, এটা সম্পূর্ণ কাপড়ের তৈরি, একদম হার্ড একটা ফেল্ট থাকবে, যেটার জন্য হচ্ছে আপনার বাড়ি করতে যেমন পিলার প্রয়োজন, এই ফেল্টগুলো হচ্ছে আপনার ওই ম্যাট্রেসের পিলার স্বরূপ।
ওকে, আচ্ছা, ম্যাট্রেসের একটা বেসমেন্ট। আচ্ছা,
তো তারপরে থাকবে হচ্ছে আবার রিবন্ডেড, রিবন্ডেডটা থাকবে, এটা থাকবে সব থেকে হাই ডেন্সিটি রিবন্ডেড, যেটা হচ্ছে আমি সর্বোচ্চ চাপ দিয়েও কিন্তু ডাবাইতে পারতেছি না, আপনি দেখতেছেন।
হুম হুম
তো এই রিবন্ডেডটা থাকবে, তারপরে থাকবে ফেল্ট।
ওকে,
এই কলার সমন্বয়ে আপনার 6 ইঞ্চি 2 in 1 orthopaedic mattress তৈরি হবে।
6 ইঞ্চি 2 in 1।
G, 6 inch 2 in 1 mattress তৈরি হবে।
okay,
6 ইঞ্চি এই 2 in 1 ম্যাট্রেসটার প্রাইস রাখতেছি আমরা 6-7 ফিট।
হুম
ধরেন অনেক কাস্টমার বলে ভাই 4 হাত 5 হাত, তো হাতের মাপে হয় না, সবসময় আপনার ফিটের মাপ বা ইঞ্চির মাপ দিবেন।
ওকে,
6-7 ফিট এই ম্যাট্রেসটার প্রাইস পড়ে 15,500 টাকা।
15,500।
জি, আর 5-7 ফিট ম্যাট্রেসের প্রাইস পড়ে 13,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ভাই এই সেম ম্যাট্রেস যেটা আপনি 15,000 টাকায় বিক্রি করতেছেন, এইটা যদি কেউ দোকান থেকে কিনতে চায় কত টাকা গুনতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা যদি দোকান থেকে প্রথম কথা হচ্ছে দোকানে এই প্রোডাক্টগুলো পাবে না।
আচ্ছা,
ফার্স্ট প্রোডাক্ট পাবে না বলতে হচ্ছে কি অথেন্টিক এই প্রোডাক্টটা পাবে না।
হুম
কেমন পাবে, ধরেন যে এই রিবন্ডেডের মাঝে হচ্ছে এই চারিপাশে ঠিকঠাক থাকবে, মাঝে হয়তো ককশিট থাকবে, বা আপনাকে বলবে যে ভাই আপনি অর্ডার করছেন যে আমি তো এরকম ভিডিওতে দেখছি বা এরকম কারখানা জানি না বা চিনতেছি না, তো আপনার দোকান থেকে কি এটা বানাই দেওয়া পসিবল কিনা?
ওকে, আচ্ছা, হুম
তো ওনারা বলবে আচ্ছা ঠিক আছে আপনি অর্ডার দিয়ে যান। তো অর্ডার দিবেন, তারপরে হচ্ছে ওনারা আপনার থেকে 2-3 দিন টাইম নিবে, তারপরে বানাই দিবে।
ওকে।
সেই ক্ষেত্রে দেখা যাবে যে হয়তো আপনার রিবন্ডেডটা লো ডেন্সিটি দিবে, বা হচ্ছে ককশিট দিবে, বা হচ্ছে পি ফোম দিবে ভিতরে।
হুম
আর আমাদের এইখানে কিন্তু ইনস্ট্যান্ট আপনি সরাসরি এসে বসে থেকে বানায় নিতে পারবেন।
ওকে।
এখন অনেক কাস্টমার বলতে পারে যে ভাই আমরা তো নারায়ণগঞ্জে না, তো আমাদের জন্য কি অবস্থা? তো তাদের জন্য হচ্ছে যারা অন্য জেলা থেকে বলবেন থাকবেন, তারা হচ্ছে আমাদের ভিডিওতে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যখন আপনার ম্যাট্রেসটা প্রস্তুত হবে আপনারা কিন্তু আমাদের থেকে ভিডিও কলে বানায় নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে কিন্তু দেখে বানায় কিন্তু নিতে পারবেন।
এখন অনেকজন বলতে পারে যে ভাই আমার হচ্ছে এটা 6 ইঞ্চি দরকার নাই, আমার 4 ইঞ্চি একটা ম্যাট্রেস প্রয়োজন, হ্যাঁ আমার লাগবে হচ্ছে 4 ইঞ্চি।
ওকে। হুম ওকে।
তো তাদের জন্য হচ্ছে এই যে এইটা হচ্ছে pure orthopaedic 4 inch, orthopaedic 4 inch.
Pure orthopaedic 4 inch. Okay.
প্রথমে থাকবে হচ্ছে একটা কটন ফিল্ড বা হচ্ছে অর্থোপেডিক ফিল্ড বলেন বা কটন ফিল্ড বলেন, এটা থাকবে।
হুম ওকে
তারপরে থাকবে হাই ডেন্সিটির একটা রিবন্ডেড, তারপরে থাকবে একটা ফেল্ট।
ওকে।
এই সমন্বয়ে 4 ইঞ্চি একটা ম্যাট্রেস তৈরি হবে।
আচ্ছা,
উপরে থাকবে নানান রং বেরঙের কাপড়, যেমন এই কাপড় নিতে পারেন। আর এছাড়া অনেক ধরনের কাপড় আছে।
মানে হিউজ হিউজ কাপড় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি।
আপনি জানেন যে আমাদের এইখানে কিন্তু হচ্ছে সরাসরি ফ্যাক্টরি। তো যারা এই 4 ইঞ্চি ম্যাট্রেসটা নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে 6-7 ফিট 10,500, 5-7 ফিট 9,500।
ওকে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। কেউ যদি হচ্ছে খাগড়াছড়ি থেকে অর্ডার করে বলেন যে ভাই আমার ম্যাট্রেসটা খাগড়াছড়ি পৌঁছায় দিতে হবে, আপনার দরজার সামনে চলে যাবে। আর জি
আচ্ছা ভাই, খাগড়াছড়ি থেকে যে ব্যাপারটা বললেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু বর্তমানে কিন্তু এই সমস্যার মানুষ কিন্তু আছে, কোমরে ব্যাক পেইন।
কোমরে ব্যাক পেইন, কারণ হচ্ছে আমাদের এই যে এশিয়ার মহাদেশের যে দেশগুলো, এখানে হচ্ছে আমরা স্বাস্থ্য সচেতন কম, আমরা দেখা যাচ্ছে যে ব্যায়াম করি না বা আরামে থাকি একটু, তো আরামে থাকতে থাকতে দেখা যায় যে ব্যায়াম করি না, আবার খাবারের তো বিভিন্ন ইয়ে আছে।
হ্যাঁ। হুম হুম ওকে।
তো এরপরে দেখা যায় যে আমাদের হাড় ক্ষয়ের মতন রোগ হয়, ব্যাক পেইনে 30 বছরের পরে এই সমস্যাগুলো হয়।
হুম।
তো আমরা যদি এখন থেকে সচেতন হই যে শক্ত বিছানা ইউজ করব, তাহলে কিন্তু এই সমস্যা থেকে দূর হইতে পারি।
আচ্ছা ভাই, এটা তাহলে গেল হচ্ছে যারা অসুস্থ রুগী আছে, কিন্তু ভাই যারা একটু আরাম চায়, একেবারে জাম্পিং জাপাং নরম যেই সকল 5 স্টার হোটেলের মধ্যে আমরা দেখি, ওইগুলা কি আপনাদের কাছে আছে?
অসুস্থ রোগী, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ম্যাট্রেস পাবেন। যেমন এই যে এটা আমি রেখে দিছি, এটা হচ্ছে আপনার, আমি বলি যারা হচ্ছে দীর্ঘ বছর যাবৎ প্রবাসে আছে, প্রবাসে এ ধরনের ম্যাট্রেস ইউজ করে থাকে, তো কিছুদিনের জন্য দেশে আসে, আবার হচ্ছে জীবিকার প্রয়োজনে বাইরের দেশে চলে যায়, তো তারা কিন্তু এইটাতে অভ্যস্ত হয়ে যায়।
ওয়াও। হুম চলে যায়।
হ্যাঁ, এখন আপনার কমফোর্ট জোনের কিন্তু একটা ব্যাপার সবসময় থাকে।
আচ্ছা। হুম
কমফোর্ট জোনের ব্যাপারটা হচ্ছে কেমন যে আপনি একটা জিনিস ইউজ করে অভ্যস্ত, তখন যদি আপনি ওই জিনিসটা থেকে আরেকটা জিনিস ইউজ করেন, তখন কিন্তু দেখা যাবে যে আপনার শরীরের জন্য ভালো হবে না। তো আমাদের প্রবাসী যে ভাইরা আছে তারা ম্যাক্সিমাম সময় বলে যে ভাই আমরা তো বাইরে থাকি, দেশে মুভ করব, তো আমাদের একটা তো ওই লেভেলে একটা ম্যাট্রেস লাগে, তো আপনাদের কাছে অ্যাভেলেবল আছে কিনা, মেইনলি তাদের জন্য এই ভিডিওটা।
অস্বস্তি হবে। হুম।
তারপরেও আমাদের দেশে যারা আছে, যারা একটু আরাম খুঁজে তাদের জন্য, তারা ওইটা নিতে পারে।
আচ্ছা, নরম কেমন হবে?
এইটা নরম হবে, আমি আপনাকে দেখাই দিই, আপনি একটু ক্লোজ করেন। দেখুন আমাদের ম্যাট্রেসটা এটা কিন্তু 1 ফুট উচ্চতা আছে, হ্যাঁ।
ওকে। হুম।
তো আমি যদি এটা চাপ দেই, দেখেন এটা 2 ইঞ্চিতে চলে আসে।
ও রে ভাই, দেখেন।
আমি জাস্ট এক হাত দিয়ে কিন্তু চাপ দিছি, তো এখন চাপ দিয়ে চলে আসলো।
হুম হুম হুম।
কিন্তু আমি কি কি ম্যাটেরিয়াল দিতেছি দেখেন, এইটা একটা ব্যাম্বো কাপড় বলা হয়, ঠিক আছে।
ওকে।
ব্যাম্বোর মধ্যে অ্যালোভেরা লেখা থাকবে।
হুম হুম।
কাপড়টা চমৎকার রকমের সুন্দর, কাপড়টা থাকবে স্টিচ, কাপড়টা থাকবে স্টিচ, হ্যাঁ, যাতে হচ্ছে আমার যখন এখানে আপনার যখন চাপ দিবে, এটা জাম্পিং করবে, তখন কিন্তু এই কাপড়টা ওই প্রেশারটা নিতে পারবে।
ওকে, যাতে জাম্পিং জাপাং হইলে যাতে ছিঁড়ে না যায়। হুম হুম হুম। আচ্ছা।
আদারওয়াইজ এই কাপড়গুলো দিলে কিন্তু এটা ফেসে যাবে।
ওকে।
তো আপনারা এটা দেখে নেবেন যে অ্যালোভেরা বা ব্যাম্বো কাপড় দিতেছে কিনা।
হুম।
এরপরে থাকবে একটা super soft memory foam, super soft memory foam.
Super soft.
Super soft memory ফোমের main জিনিসটা হচ্ছে কি, যে এইটা আপনার হিট হবে না। হিট মানে কি গরম হবে না। দেখা যাচ্ছে বাংলাদেশে যে তাপমাত্রা, ফোম মানেই হচ্ছে গরম।
আচ্ছা। হুম।
তো আমরা যদি এখানে নর্মাল ফোম ইউজ করি সেক্ষেত্রে আপনার গরম হবে, দ্বিতীয়ত টেকসই কম হবে, আর চতুর্থত হচ্ছে যে আপনার এইটা নরম হবে না।
নরম হবে না।
তো আমরা এরকম একটা super soft memory foam use করব, যার ফলে হচ্ছে নরম হবে, গরম হবে না।
হুম হুম হুম।
তো তারপরে থাকবে হচ্ছে আপনার একটা হোয়াইট ফেল বা স্প্রিং প্রোটেক্টর। ধরেন এই স্প্রিংটার এই প্রোটেক্টর যদি আমরা ইউজ না করি তাহলে কিন্তু আমাদের ম্যাট্রেসটায় কস্টিং কমে যায় হচ্ছে আপনার প্রায় 2000 টাকার মতো।
ওকে। হুম। আচ্ছা।
2000 টাকার ম্যাট্রেস আপনারা দেখবেন যে অনেক জায়গায় আমরা যে রেট বলবো এর থেকে 2000 টাকা 1000 টাকা কমে আপনাকে দিতেছে।
হুম।
দিতেছে কি কারণে?
কিন্তু আসলে কোয়ালিটি কিন্তু খারাপ করতেছে।
হ্যাঁ, কোয়ালিটি খারাপ দিতেছে। দেখা যাবে যে এইটা না দিয়ে আপনাদের সাপোজ এর একটা কাপড় দিয়ে এখানে আমি অনেক ভিডিওতে দেখছি ভাই, নাম বলবো না, এই জিনিসটা দিয়ে আপনাকে দিবে।
এটা তো অরিজিনাল জিও না?
অরিজিনাল জিও, এটা হচ্ছে একদম লোহার মতন শক্ত, ধরতে পারেন যে যত টানবেন ছিঁড়বে না। ধরেন জিও মোটা মোটা হবে, অপচনশীল।
এটা কিন্তু অরিজিনাল জিও কিন্তু হবে, অনেক মোটা কিন্তু হবে, এবং এটা কিন্তু অপচনশীল। হ্যাঁ।
দেখা যায় আমি বলি একটা জিনিস, ধরেন আল্লাহ না করুক এই স্প্রিংটা খুলে গেল, খুলে যদি বের হয়ে যায়, আমার যদি এই প্রোটেক্টর না থাকে তাহলে কিন্তু ডিরেক্ট আপনার ফোম ভেদ করে, কাপড় ভেদ করে আপনার পিঠে বেঁধে যাবে।
হুম হুম হুম।
তো আমি হয়তো এটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আমি এটার ওয়ারেন্টি আপনাদের দিয়ে দিব যে এই বছরের, কিন্তু যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে আপনার পিঠে যদি ক্ষত হয়, তো এই ক্ষতটা আমি কীভাবে সারাবো?
ওকে, মানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আমি হয়তো আমার প্রোডাক্ট আপনাকে ঠিক করে দিলাম, কিন্তু ক্ষত সারাইতে পারবো না।
তাই বাস্তব।
তো অনেক ধরনের ব্যবসায়ী আছে যারা কমে দিয়ে আপনাকে এই প্রোডাক্টটা দিবে না, আপনি একটা দুর্ঘটনার শিকার হবেন, ভুক্তভোগী কিন্তু আপনি হবেন।
হুম হুম।
তো কমে না কিনে ন্যায্য মূল্যে ন্যায্য প্রোডাক্ট কিনবেন।
আপনি হবে। ওকে।
তারপরে মেইন হচ্ছে স্প্রিংটা, এটা সম্পূর্ণ পকেট করা, চায়না থেকে এইভাবেই আসে, আমাদের হাতের বিন্দুমাত্র কাজ থাকে না, আমরা জাস্ট এইভাবে দিয়ে আঠা দিয়ে প্রসেসিং করে রেডি করি।
হুম হুম হুম। ওকে।
তো এইটা স্প্রিংটা থেকে মেইনলি 8 ইঞ্চি, হ্যাঁ। তো এটা যখন আপনি চাপ দিবেন, দেখেন আমি জাস্ট 2 আঙ্গুল দিয়ে চাপ দিয়ে কোথায় নিয়ে আসছি।
আচ্ছা। ওরে ভাই দেখেন।
আবার এইখানে যদি চাপ দেন এই সাইডে চাপ দিচ্ছেন, ওই সাইডে কিন্তু একটু নড়তেছে না।
হুম হুম হুম
সেম জিনিস আপনার এইখানে দাঁড়াইলেও সেমভাবে হবে, আর সেম জিনিসগুলো আপনার নিচে থাকবে। তো মোট লেয়ার হবে 7টা, 7টা লেয়ার দ্বারা কিন্তু স্প্রিং ম্যাট্রেস হয়।
ওকে,
অর্থাৎ
আপনারা কিন্তু চাইলে এই ম্যাট্রেসটা ভিডিও কলে থেকে কিন্তু দাঁড়িয়ে কিন্তু রেডি করে নিতে পারবেন।
ভিডিও কলে বা হচ্ছে সরাসরি এসে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের এই ম্যাট্রেসটা 6-7 ফিটের প্রাইস রাখতে হচ্ছে 29,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, চমৎকার। 29,500, 6-7।
হ্যাঁ, 6-7। আর 5-7 ফিটের প্রাইস রাখতেছে 25,000 টাকা।
আচ্ছা, 5-7-এর প্রাইস কিন্তু হবে 25,000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন। হ্যাঁ,
কেউ যদি চায় সিঙ্গেল নিবে, সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে বলতে কি আমাদের সর্বনিম্ন যে সাইজটা সেটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, শুধুমাত্র এই এর নিচে ছাড়া আমরা এই সিঙ্গেল সাইজটা আর বিক্রি করি না।
আচ্ছা ভাই, অনেকেই চায় আমাদের দেশীয় স্প্রিং দিয়ে, আপনাদের কাছে আছে?
দেশীয় স্প্রিং আছে, কিন্তু দেশীয় স্প্রিং এই মুহূর্তে আমরা স্যাম্পল করি নাই, কারণ দেশীয় স্প্রিংটা টেকসই খুবই কম ভাই।
হুম হুম হুম
মানে হচ্ছে আমরা মিথ্যা কথা বলে বিজনেস করতে চাই না, টেকসই কম, আরামদায়ক কম।
হুম
তো কেউ যদি চান যে দেশীয় স্প্রিং নেবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি এখন দুঃখিত যে স্যাম্পলটা দেখাইতে পারলাম না, কিন্তু যেটা সত্যি সেটা বলে আপনাদের কাছে সেল দিব।
ওকে,
ওইটা আমরা 5 বছরের ওয়ারেন্টি দেই, এর বেশি দেই না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু সরাসরি কারখানার ভেতরে কিন্তু আছি।
তো পকেট স্প্রিং জি
একেবারে রিজনেবল প্রাইসিং এ কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার ম্যাট্রেসগুলো কিন্তু নিতে পারবেন। যারা ম্যাট্রেস কিনবেন, আমি বলবো আপনারা একবার হলেও আপনার কাছে যদি মনে হয় আমি আমার চোখে দেখে বানিয়ে তারপরে নিব, তাহলে কিন্তু আমি বলবো আলমদিনা একবার ভিজিট করে আসেন।
অবশ্যই ভাই, কেউ নিবেন কি নিবেন না এটা হচ্ছে আপনার ব্যাপার, কিন্তু যারা কাছাকাছি আসেন নারায়ণগঞ্জের বা ঢাকার মধ্যে আছেন, আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করবেন, যদি মনে হয় বেটার তাহলে হচ্ছে আমাদের থেকে নেবেন, আদারওয়াইজ আপনার একটা অভিজ্ঞতা হইলো, সময় অপচয় হইলো।
ওকে, হুম,
তো আরেকটা ম্যাট্রেস দেখাবো যেটা হচ্ছে এখন সব থেকে বেশি ডিমান্ড চলে, সব থেকে ডিমান্ড।
আচ্ছা,
আজকের দিনেও আমরা এটার 4 পিস সেল করছি, 4 পিস সেল করছি আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ,
তো হচ্ছে এইটা হচ্ছে আপনার orthopaedic 2 in 1 pro, 2 in 1 pro জিনিসটা।
আচ্ছা,
সেটা হচ্ছে কেমন, এইটাই থাকবে একটা সুপার সফট ফোম, 1 ইঞ্চি একটা সুপার সফট ফোম থাকবে, তারপরে থাকবে একটা কটন ফেল্ট, অর্থাৎ অর্থোপেডিক একটা ফেল্ট থাকবে, অর্থোপেডিক একটা ফেল্ট থাকবে, নিচে থাকবে হচ্ছে আমাদের 2 ইঞ্চি একটা রিবন্ডেড, 2 ইঞ্চি একটা হাই ডেন্সিটি রিবন্ডেড, তারপরে থাকবে একটা ফেল্ট।
হুম, ওকে, হুম, ওকে,
তো এক্ষেত্রে হইল কি 4 ইঞ্চি একটা ম্যাট্রেস হইলো, আপনি এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ নরম পাবেন। হ্যাঁ হ্যাঁ, একই সাথে 2 in 1, মানে বললাম না 2 in 1 pro mattress, এটা হচ্ছে আপনি নরম পাবেন, এক সাইডে প্রচুর পরিমাণ নরম পাবেন, ফোমটা খুবই সফট, নিচে থাকবে হচ্ছে আপনার শক্ত।
ও একই সাথে সব। হুম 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 ওকে,
ধরেন এই ম্যাট্রেসটা আমরা ওয়ারেন্টি দিতেছি কিন্তু 15 বছরের।
আচ্ছা,
তো 15 বছর আপনি হচ্ছে প্রথমে নিলেন, আপনার এজ ধরেন 30, আপনি নিতেছেন, নিয়ে ব্যবহার করতেছেন, হয়তো আপনার 5 বছর 6 বছর পরে আল্লাহ না করে একটা সমস্যা হইলো, এখন কি আপনি ম্যাট্রেসটা ফেলে দিবেন?
15 বছর। হুম হুম তাহলে
ফেলে দিবেন না। আপনি করবেন কি, ম্যাট্রেসটা জাস্ট ঘুরাই দিবেন, ঘুরাই দিয়ে আপনি শক্ত সাইডটা ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার পিঠে ব্যথা কমতে শুরু করবে,
ও মানে দেখেন, আপনি এই পাশে পাবেন হচ্ছে নরম, আর এই পাশে পাবেন কিন্তু শক্ত।
নরম, অপর পাশে পাবেন শক্ত শক্ত।
এখন আপনার দায়িত্ব, আপনি কোনটা নেবেন, কোনটা ইউজ করবেন।
এই জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা আমাদের সব থেকে বেশি চলতেছে, কারণ একটা ম্যাট্রেসে যখন আমরা যে কোনো জিনিসে যদি দুইটা সুবিধা পাই অবশ্যই কিন্তু আমরা এটা পারচেস করি। তো হচ্ছে এই ম্যাট্রেসটা যারা নিতে চান, হ্যাঁ, এইটার প্রাইস রাখতেছি 6-7 ফিট 11,000 টাকা, মাত্র 11,000 টাকার 5-7 ফিট হচ্ছে আপনার 10,000 টাকা।
ওকে, হুম, 11,000 টাকা,
তো যারা এই ম্যাট্রেসটা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
10,000 টাকা। ওকে,
আর একটা জিনিস হচ্ছে কিন্তু আপনাদের এই প্রাইসের মধ্যেই কিন্তু ডেলিভারিটা ফ্রি। মানে হচ্ছে অনেক কাস্টমার হচ্ছে বলে যে ভাই আচ্ছা ঠিক আছে, তো ডেলিভারি চার্জটা কত দেওয়া লাগবে?
সারা বাংলাদেশ।
আমি বলবো ডেলিভারি চার্জ এই টাকার মধ্যেই ডেলিভারি চার্জ, আপনাদের আর কোনো টাকা দেওয়া লাগবে না।
হুম
এখন আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে অনেক কাস্টমার দূর থেকে নিতে চায় ম্যাট্রেস, কিন্তু হচ্ছে ট্রাস্ট করতে পারে না। সেটা কেমন বলে যে ভাই আমি তো অ্যাডভান্স করতে পারবো না, আপনি প্রোডাক্টটা পাঠাই দিন। তো এক্ষেত্রে সব থেকে মনে রাখতে হবে যে এটা কিন্তু একটা সাইজ অনুযায়ী তৈরি করা হয়, আপনার খাটের সাইজ অনুযায়ী ম্যাট্রেসটা তৈরি করা হয়।
হুম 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 আচ্ছা,
এটা কোনো জামা কাপড় বা হচ্ছে ছোট ধরনের জিনিস না যে আমি পাঠাই দিলাম আপনি না রিসিভ করলে আমি ওইটা সেল করতে পারলাম।
রেডিমেড জিনিস না। আচ্ছা,
এই জিনিসটা হয় কি, ধরেন আপনার সাইজ হচ্ছে একটা সাইজ আমি তৈরি করলাম পাঠাইলাম, আর এমন না যে ছোট প্রোডাক্ট আমার পাঠাইতে 100-200 টাকা খরচ হয়, একটা প্রোডাক্ট পাঠাইতে আমার 1000-1500 টাকার মতন খরচ হয়।
হুম হুম
তো আপনি যখন এই প্রোডাক্টটা রিসিভ না করবেন, যখন আমার কাছে ব্যাক চলে আসবে তখন আমার 3000 টাকা লস হবে, দ্বিতীয়ত প্রোডাক্টটাও আমি দ্বিতীয় কারো কাছে সেল করতে পারবো না।
ওকে, হুম।
এখন অনেকে বলে ভাই আমি তো কেনার জন্যই আপনাকে ফোন দিছি বা আমি তো নিব বিধাই ফোন দিছি। তো এক্ষেত্রে আবার আরেকটা জিনিস আছে যে আমাকে কে ফোন দিতেছে আমি তো এটা জাজ করতে পারতেছি না, যে অনেকজনই আমার সাথে ফাজলামতে করতে পারে বা আমাদের মার্কেটে আমাদের প্রতিযোগিতার মার্কেট অনেক ধরনের কথা বলতে পারে,
অনেকেই দেখা যায় প্রোডাক্ট আসলে অর্ডার করে পরে রিসিভ করে না। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভিডিও কল দিবেন।
রিসিভ করে না। ভিডিও কল দিবেন, কারখানা
এই যে দেখেন বিশাল বড় ফ্যাক্টরি, কিন্তু এই ফ্যাক্টরি আপনারা দেখবেন, তারপরে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন। ওকে, সেক্ষেত্রে আপনিও ধরা খাবেন না, ভাইও ক্ষতিগ্রস্ত হবে না।
অ্যাডভান্স করবেন, আমাদের ভাই আমিও ক্ষতিগ্রস্ত হবো না। তো আমাদের কারখানা আছে, কারখানা ভিজিট করবেন।
ওকে,
যদি কারো দূরে থাকেন, কারো রিলেটিভ যদি নারায়ণগঞ্জে থাকে তাদের দিয়েও ভিজিট করে দেখাইতে পারেন। আর ভিডিও অলরেডি বড় হয়ে যাচ্ছে, তো আমি শেষ ফিনিশিং, অনেকজন বলে যে ভাই দাম বললেন না, দাম বললেন না, আমি দামটা বলে দেই।
হুম,
আমার এই 12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেসের প্রাইস পড়বে 6-7 ফিট 29,500 টাকা, 5-7 ফিট 25,000 টাকা।
ওকে
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ওয়ারেন্টি থাকবে 12 বছরের।
ওকে
তারপরে 6 ইঞ্চি যে অর্থোপেডিক ম্যাট্রেস 2 in 1, এইটার প্রাইস পড়বে 6-7 ফিট হচ্ছে 15,500 টাকা, 5-7 ফিট 13,500 টাকা। 4 ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেসটার প্রাইস থাকবে 6-7 ফিট 10,500 টাকা, 5-7 ফিট 9,500 টাকা।
ওকে
আর অর্থোপেডিক 2 in 1 pro যে ম্যাট্রেসটা, এটা 4 ইঞ্চিটার প্রাইস পড়বে 6-7 ফিট 11,000 টাকা, 5-7 ফিট 10,500 টাকা।
ওকে। তো দর্শক, আপনারা যারা চমৎকার এই ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।